হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি not coin সম্পর্কিত নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা প্রথমত নোট কয়েনের প্রাইস প্রেডিক্ট করার চেষ্টা করব। আমরা একটা ধারণা করার চেষ্টা করব, যেহেতু not coin লঞ্চিংয়ের সময় চলে এসছে, এক্সচেঞ্জ লিস্টিংয়ের সময় চলে এসছে এবং একসাথে প্রায় 20+ এক্সচেঞ্জে not coin listed হতে যাচ্ছে। যে প্রজেক্টটাকে প্রথম থেকেই খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই প্রজেক্টটাই এখন শোনা হয়ে দেখা দিয়েছে। আমরা আজকে এই নোট কয়েনের প্রাইসটা জাস্ট ধারণা করার চেষ্টা করব কত হতে পারে নোট কয়েনের listing price. আর সেই সাথে সাথে আপনাদের কিছু প্রশ্ন রয়েছে not coin withdraw সম্পর্কিত, not coin ওয়ালেটে পাওয়া সম্পর্কিত, সেই সব প্রশ্নেরও উত্তর আজকের ভিডিওতেই দিয়ে দিব। ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের not coin withdraw সম্পর্কিত সমস্যার সমাধান করার চেষ্টা করেছি। আপনারা অনেকে সেখানে যুক্ত হয়েছিলেন এবং আশা করছি আপনারা সেখান থেকে সাপোর্ট পেয়েছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে কারা কারা আমাদের সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লাইভ স্ট্রিমিংয়ে যুক্ত ছিলেন কমেন্ট করে জানাবেন এবং আপনারা সেখান থেকে কোনো উপকার পেলেন কিনা সেটাও জানাতে ভুলবেন না। আমরা প্রায় প্রত্যেকটা প্রজেক্ট লিস্টিংয়ের আগে বা উইথড্রর আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করে থাকি। আপনারা সেখানে যুক্ত হতে পারেন এবং সেখান থেকে আপনারা এই উইথড্র সংক্রান্ত বা লিস্টিং সংক্রান্ত প্রশ্নগুলো করতে পারেন এবং আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো আপনাদেরকে সেখান থেকে সাপোর্ট দেওয়ার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এই জন্য যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আশা করছি কোনো না কোনো সময় আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনাদের কাজে লেগে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওই আমরা নিয়ে আসি। পাশে বেল বাটনে ক্লিক করবেন, অলে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও পাবলিশ হলে ইউটিউব আপনার কাছে নোটিফিকেশন পাঠিয়ে দেয় এবং আপনার প্রয়োজনীয় ভিডিওটা আপনার মিস হয়ে না যায়। আর not coin miner যারা রয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার কি মতামত, নোট কয়েনের listing price কি হতে পারে সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। প্রথমে বলি, not coin আমরা যারা উইথড্র দিয়েছি, আমরা কবে নাগাদ আমাদের এক্সচেঞ্জে বা আমাদের ওয়ালেটে আমরা যে যেখানে উইথড্র দিয়েছি সেখানে আমাদের কয়েনগুলোকে পেতে পারি। আমি গতকালকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম ওয়ালেট থেকে আসা একটা মেসেজ শেয়ার করেছিলাম, যেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে 16 তারিখে not coin আপনার এক্সচেঞ্জে বলেন বা ওয়ালেটে বলেন সেখানে দেখা যাবে। তার আগে আশা করছি আমরা আমাদের নোট কয়েনগুলোকে আর দেখতে পাবো না, আমরা শুধুমাত্র দেখতে পাবো। দেখতে পাচ্ছেন আমি উইথড্র পেজটা ওপেন করেছি not coin বটের মধ্যে, সেখানে জাস্ট উইথড্রয়িং লেখা আছে এবং ব্যালেন্সটা লেখা আছে। তবে যারা 13 তারিখ, অর্থাৎ যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন প্রায় 13 তারিখ হয়ে গিয়েছে, আপনারা যখন এই ভিডিওটা হাতে পাবেন তখন হয়তো 13 তারিখ প্রায় শেষের দিকে। এই সময়ের মধ্যে যারা উইথড্র দিয়েছেন তারা আশা করছি লিস্টিংয়ের আগে, অর্থাৎ এক্সচেঞ্জে ট্রেড শুরু হওয়ার আগে আপনাদের ওয়ালেটে আপনাদের নোট কয়েনগুলো পেয়ে যাবেন এবং যখনই ট্রেড শুরু হবে আপনারা সেটা সাকসেসফুলি সেল করে প্রফিট হাতে নিতে পারবেন। আর যদি কেউ থাকেন যারা এখনও উইথড্র দিতে পারেননি বা দেননি, তাদেরকে অপেক্ষা করতে হবে পরবর্তী কোনো ঘোষণা আসে কিনা। যেহেতু not coin বলেছে পরবর্তীতে তারা আরও একটা ফেজ নিয়ে আসবে, সেই ফেজে তারা কি করাবে আমরা এখনও কিছু জানি না, কারণ not coin সম্পর্কে বেশিরভাগ তথ্যই আগে থেকে জানা যায় না। সেই ফেজে হয়তো আপনাদের যে টোকেনগুলো আছে সেগুলোকে আপনারা উইথড্র করার সুযোগ পেলেও পেতে পারেন, তবে এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। এবার আমরা দেখব নোট কয়েনের প্রাইস কত হতে পারে, listing price কত হতে পারে। সেটা দেখার জন্য একটা কয়েন বা টোকেনের প্রাইস বাড়ে সেটার মার্কেট ক্যাপের উপরে। সোজা কথায় সেটার উপরে ইনভেস্টররা যত আকর্ষিত হবে, যত মানুষ সেখানে ইনভেস্টমেন্ট করবে, তার উপরে নির্ভর করে সেই টোকেন বা কয়েনটার প্রাইস কত বাড়বে। তিনটা বিষয়ের উপরে, মেইনলি তিনটা বিষয়ের উপরে নির্ভর করে। আমরা একটু দেখব সেই তিনটা বিষয় কি কি আছে। প্রথমত পাবলিক প্রিসেপশনের উপরে নির্ভর করে। এটা হচ্ছে media coverage and public sentiment can significantly impact the initial market cap. অর্থাৎ একটা কয়েন বা টোকেন যত বেশি প্রচার পায়, মিডিয়া কাভারেজ পায়, তত বেশি এটা মানুষকে আকর্ষণ করে, অর্থাৎ ইনভেস্টরদের আকর্ষণ করে এবং ইনভেস্টরদের আকর্ষণ করার ফলে সেটার ইনিশিয়াল মার্কেট ক্যাপটা বৃদ্ধি পায়, যেটা প্রাইস বাড়াতে প্রধান ভূমিকা রাখে। আপনারা দেখেছেন not coin কিন্তু যথেষ্ট মিডিয়া কাভারেজ এবং প্রচার পেয়েছে। তাদের টুইটার হ্যান্ডেলে আমরা যদি দেখি অলরেডি 1 মিলিয়ন প্লাস ফলোয়ার সেখানে রয়েছে। তাদের টেলিগ্রাম কমিউনিটিতেও হিউজ পরিমাণে ফলোয়ার রয়েছে এবং ক্রিপ্টো মার্কেটে তাদের হাইপটা তৈরি করেছেই এই ফলোয়ার যারা রয়েছে তারা। আমরা এই ধরনের একটা প্রজেক্টে এত পরিমাণ মানুষকে ফলো করতে সচরাচর দেখতে পাই না। অর্থাৎ প্রথম শর্তটা বলা যায় not coin fill up করে ফেলেছে। দ্বিতীয় শর্তটা হচ্ছে utility. The real world application of the cryptocurrency can also influence its initial market cap. অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি জগতে যেসব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট খুব সুনাম অর্জন করে ফেলেছে, সেই সব অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটও কিন্তু একটা নতুন কয়েন বা টোকেনের ইনিশিয়াল মার্কেট ক্যাপ বৃদ্ধি করতে সহায়তা করতে পারে। যেমন আমরা যদি বলি বাইন্যান্সের কথা, বাইন্যান্স কিন্তু ক্রিপ্টো ইনভেস্টর যারা রয়েছে, বড় বড় ইনভেস্টর, তাদের কাছে প্রধান ভরসার জায়গা এবং এই প্ল্যাটফর্মে কোনো কয়েন বা টোকেনকে যদি প্রমোট করা হয় তাহলে কিন্তু ইনভেস্টররা মোটামুটি একটু নিশ্চিন্তে সেখানে ইনভেস্ট করতে পারে। আমরা শুধুমাত্র বাইন্যান্সের কথাই বলছি, আরও অনেক বড় বড় এক্সচেঞ্জ রয়েছে, অনেক বড় বড় ওয়েবসাইট রয়েছে, অনেক বড় বড় অর্গানাইজেশন রয়েছে যারা অলরেডি নোটকয়েনকে প্রমোট করছে। আপনারা জানেন বাইন্যান্স লঞ্চ প্যাডে ইতিমধ্যে নোটকয়েনকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে অনেক বড় অঙ্কের বিএনবি এবং এফইউএসডি স্ট্যাক করা হয়েছে নোটকয়েনকে পাওয়ার জন্য। সেই দিক থেকে বিবেচনা করলে not coin কিন্তু দ্বিতীয় শর্তটাও ফিল আপ করে ফেলেছে। তৃতীয় শর্ত আছে team and adviser. A strong team and advisory board can boost investor confidence, thereby affecting the initial market cap. বলা হয়েছে একটা শক্ত টিম এবং যদি একটা অ্যাডভাইজারি বোর্ড থাকে, ভালো একটা অ্যাডভাইজারি বোর্ড থাকে, সেটাও কিন্তু একটা কয়েন বা টোকেনের ইনিশিয়াল মার্কেট ক্যাপ বৃদ্ধি করতে অনেকাংশে সহায়তা করতে পারে। এটা হচ্ছে শর্ত নাম্বার 3। আমরা দেখেছি নোটকয়েনের টিম অনেক স্ট্রং, তারা কিছুই বলেনি অন্যান্য প্রজেক্টের মতো। অন্যান্য প্রজেক্ট প্রত্যেকটা পদক্ষেপ বলতে থাকে, তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে জানান দিতে থাকে। Not coin কিছুই বলেনি। শেষে আমরা দেখেছি তারা বাইন্যান্সের মতো এক্সচেঞ্জের সাথে কোলাবোরেশন করে ফেলেছে একটা ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশন। এই জন্য তাদের টিমটা যে স্ট্রং এটার কোনো সন্দেহ নেই। এবং অ্যাডভাইজারি বোর্ড যদি আমরা বলি, তাদের পেছনে টোন রয়েছে যেটা অলরেডি মার্কেটে সাকসেসফুল টোকেন হিসাবে ট্রেড করছে। সেই দিক থেকে বিবেচনা করলে শর্ত নাম্বার 3 ও not coin 100% fill up করে ফেলেছে। অর্থাৎ যেসব শর্তগুলো মানলে একটা টোকেন অনেক ভালো প্রাইসে লিস্ট হতে পারে। সমস্ত শর্তগুলো not coin fill up করেছে। এবার একটু আমরা দেখি বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রাইস সম্পর্কে কি বলছে। প্রথমে আমরা গুগলের অ্যানালাইসিস দেখব। গুগল অ্যানালাইসিস করে গুগলে লিখিত ব্লগগুলোর উপরে, অন্যান্য যারা এক্সপার্ট রয়েছেন তারা গুগলে ব্লগ লেখে, সেটার উপরে ডিপেন্ড করে গুগল একটা অ্যানালাইসিস করে। আমি গুগলে যখন সার্চ করেছিলাম not coin price prediction লিখে, সেখানে গুগল লিখেছে it is estimated that the price could be 0.01, অর্থাৎ লিস্টিং প্রাইস 0.01 হতে পারে। এটার সাথে আমি একমত, 0.01 নোট কয়েনের প্রাইস হতেই পারে। এবং শেষে একটা কথা লিখেছে not coin ranks 9। বলা হয়েছে বিশ্বব্যাপী প্রায় 50% মানুষ হচ্ছে ক্রিপ্টো জগতের সাথে সংযুক্ত এবং সেই জায়গায় নোট কয়েনের র্যাঙ্ক হচ্ছে 9 নম্বর। এটা হচ্ছে একজন ব্লগারের নিজস্ব চিন্তাভাবনা, 9 নম্বর না 10 নম্বর সেটা আমরা জানি না। তবে not coin যে ইতিমধ্যে যথেষ্ট হাইপ তৈরি করে ফেলেছে ক্রিপ্টো মার্কেটে, এটাতে কোনো সন্দেহ নেই। নোট কয়েনের লিস্টিং প্রাইস 0.01 যেতেই পারে, কারণ ইতিমধ্যে যেসব এক্সচেঞ্জ প্রি মার্কেট শুরু করেছে তার মধ্যে কুকয়েন রয়েছে। কুকয়েনও কিন্তু সেরা এক্সচেঞ্জের তালিকায় বেশ এগিয়ে আছে। কুকয়েনের প্রি মার্কেটে নোট কয়েনের প্রাইস দেখুন, যেখানে প্রথমে একটা প্রাইস রয়েছে 0.01078, তারপরে আবারও একই প্রাইস, দেন 0.01079। অন্যান্য যেসব এক্সচেঞ্জ বা ওয়ালেট ইতিমধ্যে প্রি মার্কেট শুরু করেছে নোট কয়েনেরও, সেখানেও কিন্তু 0.01-এর নিচে খুব একটা নেই। কোনো কোনো এক্সচেঞ্জে দেখা যাচ্ছে প্রি মার্কেটের প্রাইস রয়েছে 0.009 সর্বনিম্ন। তবে সবাই প্রেডিক্ট করছে যে নোট কয়েনের লিস্টিং প্রাইস 0.01 হবে। এটা আমি বলছি না, আমি যখন টুইটারে একটু সার্চ করেছিলাম যেসব টুইটার হ্যান্ডেলগুলো বিভিন্ন সময় আপকামিং লিস্টেড ক্রিপ্টো প্রজেক্টের প্রাইস প্রেডিক্ট করে, আমি ওভার ভ্যালিডেটর একটা ভেরিফাইড টুইটার হ্যান্ডেল, সেটার একটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেখানে সে প্রেডিক্ট করেছে 0.01 টু 0.09 হতে পারে নোট কয়েনের প্রাইস। তবে 0.09 পর্যন্ত নাও যেতে পারে, কারণ তাদের টোটাল সাপ্লাই 100 বিলিয়ন। 0.01 নোট কয়েনের পক্ষে হওয়া খুব একটা কঠিন কিছু না, যদি এই হাইপ 16 তারিখ পর্যন্ত বজায় থাকে, যেটা এই মুহূর্তে মার্কেটে রয়েছে নোট কয়েনকে নিয়ে। আপনার কি মনে হয় কি হতে পারে নোট কয়েনের প্রাইস এবং কেন আপনার মনে হচ্ছে নোট কয়েনের প্রাইস এটা হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে not coin নিয়ে কম হোক বেশি হোক সুখের হাসি আমরা হাসতে পারবো, এটা নিশ্চিত থাকুন। ফাইনালি কথা হচ্ছে 16 তারিখে এবং এর মধ্যে কোনো সমস্যা not coin সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, আশা করছি সেখান থেকে সাপোর্ট পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।